লেকচার ম্যাটার দন্ডবিধি আঠারোশো ষাট, ধারা তিনশো আশি, বাসগৃহ ইত্যাদিতে চুরি। যে ব্যক্তি মনুষ্য বসবাস বা সম্পত্তি সংরক্ষণের জন্য ব্যবহৃত হয় এরূপ অট্টালিকা কমা তাঁবু বা জাহাজে চুরি অনুষ্ঠান করে কমা সেই ব্যক্তি যে কোনো বর্ণনার কারাদণ্ডে হাইফেন যাহার মেয়াদ সাত বছর পর্যন্ত হইতে পারে হাইফেন দণ্ডিত হইবে এবং তদুপরি অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবে। তিনশো আটাত্তর ধারায় চুরি সম্পর্কে বিস্তারিত সংজ্ঞা দেওয়া হয়েছে। এই জন্য আমি এই চুরি সম্পর্কিত ধারাগুলো বা বা সম্পত্তি সম্পর্কিত সম্পত্তি সম্পর্কিত অপরাধের ধারা যেমন তিনশো আটাত্তর থেকে তিনশো আটাত্তর থেকে তিনশো আটাত্তর থেকে চারশো বাষট্টি তিনশো আটাত্তর থেকে চারশো বাষট্টি পর্যন্ত এই ধারাগুলো খুব মনোযোগ দিয়ে এর এর কেস রেফারেন্সগুলো সহ মনোযোগ দিয়ে পড়া, অধ্যয়ন করা প্রয়োজন। তাহলে চুরি সম্পর্কিত অপরাধগুলো এবং সম্পত্তির বিরুদ্ধে অপরাধসমূহ ভালো করে বোঝা যাবে এবং এই সম্পর্কিত মামলা মোকদ্দমায় আসামি পক্ষে বা বাদীর পক্ষে প্রতিকার দেওয়া সম্ভব হবে। এখন যে কথাটা বলছিলাম, তিনশো ধারা তিনশো আশি, যে ব্যক্তি মনুষ্য বসবাস বা সম্পত্তি সংরক্ষণের জন্য ব্যবহৃত হয় এরূপ অট্টালিকা, তাঁবু বা জাহাজে চুরি অনুষ্ঠান করে সেই ব্যক্তি যে কোনো বর্ণনার কারাদণ্ডে যাহার মেয়াদ সাত বছর পর্যন্ত হইতে পারে দণ্ডিত হইবে এবং তদুপরি অর্থদণ্ডও দণ্ডিত হইবে। এখানে একটা বিষয় প্রয়োজন যে এই বাসগৃহ বা বাসগৃহ ইত্যাদিতে চুরির অপরাধ প্রমাণ করতে গেলে এই বিষয়গুলো প্রমাণ করতে হবে আসামির বিরুদ্ধে। চুরির এক, চুরির বিষয়বস্তু ছিল অস্থাবর সম্পত্তি। দুই, উক্ত সম্পত্তি অন্যের দখলে ছিল। তিন, আসামি উহা সরাইয়া নিয়াছিল। চার, উক্ত সম্পত্তি যাহার দখলে ছিল তাহার অনুমতি ব্যতীত আসামি উহা সরাইয়াছিল। আসামি অসাধুভাবে উক্ত সম্পত্তি দখলকারীর নিকট হইতে লওয়ার অভিপ্রায়ে উহা করিয়াছিল। ছয়, যে সম্পত্তি চুরি করা হয়েছিল তাহা কোনো দালান, তাঁবু অথবা জাহাজে অবস্থিত ছিল। সাত, উক্ত দালান, তাঁবু বা জাহাজে মনুষ্য বসবাসের জন্য কিংবা সম্পত্তি সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়েছিল।
আর আরেকটা বিষয়, এই ধারার অপরাধ আমলযোগ্য, ওয়ারেন্টযোগ্য, জামিনযোগ্য নহে, সংশ্লিষ্ট বিচারকের অনুমতি সাপেক্ষে আপোষযোগ্য, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক, এবং চুরির সম্পত্তির মূল্য পাঁচ হাজার টাকার কম হইলে গ্রাম্য আদালতে বিচার্য। উচ্চ আদালতে এই বাসগৃহ ইত্যাদিতে চুরি সম্পর্কিত উচ্চ আদালতের অনেক রেফারেন্স আছে, এখানে আমরা কয়েকটা রেফারেন্স দিব। Five B L D five hundred nineteen Shafiuddin বনাম সম্রাট। চুরির অভিযোগের ক্ষেত্রে অভিযোগনামায় চুরিকৃত সম্পত্তির নাম উল্লেখ থাকিতে হইবে। Fourteen fourteen D L R five five hundred ninety five Muslim Mondal বনাম রাষ্ট্র। একই অপরাধের অভিযোগে একই অপরাধের অভিযোগে দণ্ডবিধির তিনশো আশি এবং চারশো এগারো অনুযায়ী দণ্ড দেওয়া যায় না। Eighteen D L R two hundred twenty seven Wajuddin বনাম রাষ্ট্র। বারান্দাকে বাসগৃহের অংশ বলিয়া গণ্য করা হয়, তাই বারান্দা হইতে চুরি করা হইলেও তিনশো আশি ধারা অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। Twenty eight D L R S C one hundred sixty two Sirajuddin বনাম রাষ্ট্র। তিনশো আশি ধারার অপরাধ দিনে বা রাতে যে কোনো সময় সংঘটিত হইতে পারে, সে কারণে একটি অপরাধের প্রমাণ অপরটির উপর নির্ভর করে না। যে ক্ষেত্রে আসামি যে ক্ষেত্রে আসামির বিরুদ্ধে দণ্ডবিধির চারশো সাতান্ন এবং তিনশো আশি ধারার অভিযোগ উত্থাপিত হইয়াছে, সেখানে একটিকে অপরটির অংশ বলিয়া গণ্য করা যায় না। উহারা পৃথক এবং একটি অপরটির উপর নির্ভরশীল নহে। একটি ধারার অপরাধ প্রমাণে ব্যর্থ হইলে উহা উভয় অপরাধের অভিযোগ হইতে খালাস পাইতে পারে না। দণ্ডবিধির চারশো সাতান্ন ধারায় অপরাধ কেবলমাত্র রাত্রিবেলায় সংঘটিত হইতে পারে, পক্ষান্তরে তিনশো আশি ধারার অপরাধ দিনে বা রাতে যে কোনো সময় সংঘটিত হইতে পারে। সে কারণে একটি অপরাধের প্রমাণ অপরটির উপর নির্ভর করে না। Eight B C R A D twenty five Samir Uddin Ahmed বনাম রাষ্ট্র। সম্পত্তির দখল সম্পর্কে ফৌজদারি আদালতের অভিমত ও সিদ্ধান্ত থাকিলে তদ্বিপরীতে দেওয়ানি আদালত কর্তৃক দখল সম্পর্কে যে সিদ্ধান্ত দেওয়া হইবে তাহা অগ্রগণ্য।
তাহা অগ্রগণ্য। এখানে একটা বিষয় বলা খুবই প্রয়োজন, এই চুরি সম্পর্কিত অপরাধগুলো বা সম্পত্তি সম্পর্কিত অপরাধগুলো আমাদের ডিস্ট্রিক্ট কোর্টগুলিতে প্রচুর মামলা হয়। সুতরাং এই এই ধারাগুলো, এই ধারার সম্পত্তি সম্পর্কিত অপরাধ, অপরাধের ধারা এবং চুরির সব ধারাগুলোর অপরাধগুলোর সংজ্ঞা এবং ই কেস রেফারেন্স, কেস রেফারেন্সগুলো ভালো করে বুঝে, খুবই ভালো করে বুঝে স্টাডি করলে স্টাডি করলে ডিস্ট্রিক্ট কোর্টগুলিতে মামলা মকদ্দমায় আসামি পক্ষে বা বাদী পক্ষে, অভিযোগকারী পক্ষে প্রতিকার দেওয়া সম্ভব। এই জন্য বিজ্ঞ আইনজীবীদের এবং আইনের ছাত্রদের অথবা আইন পেশার সাথে সম্পর্কিত অন্যান্য অন্যান্য লোকদের এই ধারাগুলো খুব ভালো করে বুঝে স্টাডি করা দরকার। কেস রেফারেন্স সহ কেস রেফারেন্সগুলো খুব ভালো করে বোঝা খুবই দরকার। আর এছাড়া অ্যাডভোকেটশিপ পরীক্ষাও, অ্যাডভোকেটশিপ পরীক্ষা অথবা হাইকোর্ট পারমিশন পরীক্ষায়, অ্যাডভোকেটশিপ পরীক্ষায় অথবা হাইকোর্ট পারমিশন পরীক্ষায় অথবা ল রিলেটেড রল ল রিলেটেড যে কোনো পরীক্ষায় এই এই ধারাগুলো থেকে প্রচুর প্রশ্ন হয়। সেটা এমসিকিউ হতে পারে, রিটেন হতে পারে, ভাইভা হতে পারে, হ্যাঁ, অথবা শর্ট কোশ্চেন হতে পারে। সুতরাং এই ধারাগুলো ভালো করে কেস রেফারেন্স সহ এই ধারাগুলো ভালো করে স্টাডি স্টাডি করা খুবই দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। লেকচার সমাপ্ত।